China reading table college level পর্যন্ত পড়তে পারবে। এটা আমরা ছোট ফুল বলি। টেবিলের সঙ্গে কিন্তু একটি করে চেয়ার থাকবে।
Chair,
এটা হচ্ছে সবুজ গাড়ি, লাল স্পাইডারম্যান, গোলাপ ফুল, blue car, Pink ফুল, কালো লেখা হ্যালো কিটি, ব্লু ফুল, ব্লু ফ্রোজেন, বেন্টেন, শিমুল ফুল, মোটু পাতলু, চায়না কালারিং মেলামাইন বোর্ডের তৈরি, 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি।
baby boys, two princess. জি,
আমি যদি এর উপর দিয়ে হেঁটে দৌড়াই বেড়াই তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম। 600 টাকা ডিসকাউন্ট পাবেন, আরও 400 টাকা ডিসকাউন্ট। হাইটে 4.5 ফিট প্লাস, হিউজ পরিমাণ সব পড়ার টেবিল।
কি সব পড়ার টেবিল ভাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদের সকলের পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আছে মহিজুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকের ভিডিওটা কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো মন ভালো করার মতো, পড়ার প্রতি মন আকর্ষণ করার জন্য যেটি প্রয়োজন ঠিক সেটি কিন্তু আজকে RN Furniture থেকে আপনারা দেখতে পারবেন।
Item name
China reading table, table and chair.
China reading table, বাচ্চাদের।
জি, এটা কলেজ লেভেল পর্যন্ত পড়তে পারবে, শিশু শ্রেণী থেকে কলেজ লেভেল পর্যন্ত।
জি আচ্ছা, প্লে টু কলেজ একদম সবাই কভার করবে। তো ভিডিও সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি ইনশাআল্লাহ।
শুরুতে ভাই আপনাদের এই চমৎকার শোরুমে যারা আসতে যাচ্ছে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে।
জি,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এখানে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা সুবিধাই পাবেন। সেখানে দেখে শুনে যাচাই করে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
অসংখ্য ধন্যবাদ মহিউদ্দিন ভাই। তো আমরা প্রোডাক্ট টেবিল দেখাবো, তার আগে দেখাই যে কি কি ডিজাইন অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আজকে আমাদের যেগুলো আছে আগে পরিচয় করাই দিতে চাই।
জি,
এটা আমরা ছোট ফুল বলি।
ওকে,
প্রত্যেকটা টেবিলের সঙ্গে কিন্তু একটি করে চেয়ার থাকবে।
চেয়ার থাকবে।
এটা হচ্ছে সবুজ গাড়ি, লাল স্পাইডারম্যান,
এটা হচ্ছে সবুজ গাড়ি, বাচ্চাদের চরম পছন্দ স্পাইডারম্যান, বিশেষ করে বেবি বয়েজ, গোলাপ ফুল।
গোলাপ ফুল। জি, এটি কিন্তু ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারে।
হ্যাঁ, আর এগুলা হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্য।
জি, blue car, two princess,
দেখেন blue car, two princess, pink ফুল বা চেরি ফুল, দেখেন খুব সুন্দর।
pink ফুল, যেটা পছন্দের শীর্ষে থাকে। হ্যাঁ, কালো লেখা হ্যালো কিটি, মেয়েদের ক্রাশ বলা হয় যেটি।
হ্যালো কিটির কিন্তু কয়েকটা ভার্সন আছে। এটা হচ্ছে কালো লেখা হ্যালো কিটি বলা হচ্ছে।
জি, কালো লেখা হ্যালো কিটি।
আরও হ্যালো কিটি দেখাবো আমরা।
এটা হচ্ছে স্পাইডারম্যান, আগে আপনারা দেখেছেন। এটা হচ্ছে ব্লু স্পাইডারম্যান বলি আমরা।
এটা হচ্ছে ব্লু স্পাইডারম্যান, ওকে, ব্লু ফুল।
হ্যাঁ, ব্লু ফুল, থ্রি প্রিন্সেস।
এটা থ্রি প্রিন্সেস, এটাও হ্যালো কিটি। আর একটা এই
আপনি যে কয়েকটা ডিজাইনের কথা বলছিলেন তার ভিতরে আরেকটা হচ্ছে এই যে খরগোশ হ্যালো কিটি। হ্যাঁ, খরগোশ হ্যালো কিটি।
যে হ্যালো কিটি বেবির সাথে একটা খরগোশও থাকবে, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু ফ্রোজেন, বেন্টেন, ছেলেদের পছন্দের শীর্ষে যেটি।
এরপরে এটা ব্লু ফ্রোজেন, বেন্টেন, ছেলেদের খুব পছন্দের, খুব পপুলার শিমুল ফুল, দেখেন চমৎকার, পছন্দ করতে পারবে।
আচ্ছা, এরপরে আছে শিমুল ফুল, শিমুল ফুল যেটি যে কেউ দেখলেই কিন্তু পছন্দ করে ফেলবে। আর এছাড়া হচ্ছে বড় সাইজ যেটি 3 ফিট বাই 2 ফিট বলা হয়, বা কলেজ লেভেল পর্যন্ত যেটি বলেছিলাম।
জি জি, আমরা ডিটেলস দেখাবো পরে।
হ্যাঁ,
এগুলোর মধ্যেও কিন্তু বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইনের আছে।
দেখেন রেড কার্ডটা রয়েছে, আর যে কোনো ডিজাইনে যে কোনো সাইজে নেওয়া যাবে।
রেড কার
তো হ্যালো কিটি আছে, প্রিন্সেস রয়েছে, বেন্টেন রয়েছে।
নেওয়া যাবে ইনশাল্লাহ, নেওয়া যাবে।
এই যে এখানে এইটা আমরা দেখাই নাই, মোটু পাতলু।
মোটু পাতলু।
দেখেন মোটু পাতলু বাচ্চারা কিন্তু অনেকেই পছন্দ করে। মোটু পাতলু এখান থেকে নিতে পারবেন আপনারা শুধুমাত্র RN Furniture থেকে। এবং এরপরে এইখানে একটা যদি চলে আসি যে মানে বেসিক যেই জ্ঞানটা দরকার বাচ্চাদের সব কিছু লেখা রয়েছে, তাই না? 1 1 1 to 9 ABCD 1 to 10, সুন্দর এই একটা ডিজাইন আছে, যে কোনো ডিজাইনে যে কোনো সাইজে নেওয়া যাবে।
জি জি জি, এ থেকে জেড 1 2,
তো আমরা মোটামুটি এসকিউগুলো দেখিয়ে দিলাম।
জি ইনশাআল্লাহ।
এখন আমরা চলে আসবো হচ্ছে একটু ডিটেইলসে যাইতে চাই ভাই।
আচ্ছা,
সবার আগে জানতে চাই যে এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা।
এটা হচ্ছে চায়না কালারিং মেলামাইন বোর্ডের তৈরি।
জি,
এটার উপরে 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাবেন, লিখিত।
লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকবে। ওকে, চমৎকার। এখন চলে আসি যে এটার প্রোডাক্টের সাইজ, দুইটা দুই সাইজের।
দুইটা দুই সাইজের।
প্রথমে এই সাইজটা নিয়ে কথা বলবো, তার আগে জানতে চাই যে এটা আসলে কতটুকু শক্তি নিতে পারে বা এগুলার লংজিভিটি কেমন, এই বিষয়ে যদি আমাদের একটু বলেন। যে বাচ্চারা তো অনেক সময় দেখা যাচ্ছে টেবিলের উপর উঠে লাফ হবে বা উঠতেও পারে, জি, বা এই চেয়ারে কি অভিভাবক বসতে পারবে কিনা বা টিচার বসতে পারবে কিনা?
লাফালাফি অবশ্যই করবে, অবশ্যই করবে। ছোটদের কাজই এটা, ছোটদের কাজই এটা অবশ্যই। এটা যেটা বলছিলাম, এটা কিন্তু ছোট সাইজ। হ্যাঁ, তো দেখেন আমি যদি বসে দেখাই আপনাদেরকে, খুব ইজিলি কিন্তু বসা যাচ্ছে।
জি জি, আচ্ছা, জি
হ্যাঁ, তো কলেজ লেভেল পর্যন্ত যেটা বলছিলাম সেটা কিন্তু 3 ফিট বাই 2 ফিট, এটি ছোট সাইজ।
জি
আর এখানে যদি আমি আপনি যেটা ওয়েট ক্যাপাসিটির কথা যেটা বললেন, লোড ক্যাপাসিটি, দেখা যায় আমার থেকে তো আর ভারী বাচ্চারা বসবে না।
জি, লোড ক্যাপাসিটি, যে বাচ্চারা ভারী হবে না।
হ্যাঁ, বা টেবিলের কথা যদি বলতে চাই, আমি যদি টেবিলের পরে উঠেও দেখাই কোনো সমস্যা নেই।
জি জি, একটু দেখান তো ভাই।
হ্যাঁ, দেখেন আমি যদি এর উপর দিয়ে হেঁটে দৌড়াই বেড়াই তাতেও কিন্তু কোনো সমস্যা নেই।
এই যে দেখেন,
হ্যাঁ, তো লোড ক্যাপাসিটিটা আপনারা নিজেরাই বলবেন, আমি কিছু বলতে চাই না লোড ক্যাপাসিটি সম্পর্কে।
এই যে দেখেন, খুবই সুন্দর। জি, আর এটা ময়লা হলে এটাকে ওয়াটারপ্রুফ নাকি?
এটা ওয়াটারপ্রুফ, এখানে চাইলে আমরা পানি দিয়েও দেখাতে পারি।
ওয়াটার, জি
আমাদের কাছে কিন্তু যখন সরাসরি শোরুমে আসেন অনেকে কিন্তু দেখে এটা পরীক্ষা করে নিয়ে যান।
জি,
হ্যাঁ, তো চাইলে কিন্তু সেটা আপনারাও করে দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
করে নিতে পারবেন। ওকে, চমৎকার। এটার সাইজ সম্বন্ধে এবার আসি, যে এটা হচ্ছে, এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস সাজেস্ট করছেন আপনারা?
ছোট সাইজ, এটা হচ্ছে আমরা শিশু শ্রেণী থেকে ক্লাস 7-8 পর্যন্ত বলে থাকি।
জি, ক্লাস 6, 7, 8 পর্যন্ত।
সাইজ অনুযায়ী অনেক সময় পার্থক্য হয়।
জি,
এটার ভিতরে যেটা যেটা থাকছে আমি একটু যদি আপনাদেরকে দেখাই।
শিওর।
উপরে যে পার্টটা আছে এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, চাবি আছে দেখতে পাচ্ছেন।
জি জি
এখানে একটি পাল্লা আছে
জি, চমৎকার।
দেখেন, যেখানে কিন্তু ব্যাগ বা প্রয়োজনীয় বড় জিনিসগুলো কিন্তু খুব সহজে রাখতে পারবে।
রাখা যায়। এখানে ড্রয়ার রয়েছে।
এবং ড্রয়ার সিস্টেমটা হচ্ছে লক সিস্টেম, বাকি দুইটা ম্যাগনেটিক সিস্টেম।
জি, ফ্রি হ্যান্ড সিস্টেম রয়েছে, ম্যাগনেটিক সিস্টেম রয়েছে।
হ্যাঁ জি জি,
এবং এগুলা কি স্ক্র্যাচ পড়বে?
না স্ক্র্যাচ পড়বে না, এটা আমরা দেখাই দিতে পারবো, সমস্যা নেই, কোনো স্ক্র্যাচ পড়বে না।
দেখেন স্ক্র্যাচ পড়বে, চাবি দিয়ে ঘষলেও স্ক্র্যাচ পড়ছে না।
হ্যাঁ, আর
চমৎকার।
যেটা ময়লার কথা বললেন, এটা আপনি সুতির কাপড় দিয়ে হালকা ভিজানোর পরে কিন্তু ডলা দিলে একদম ক্লিন হয়ে যাবে।
জি,
হ্যাঁ জি, এছাড়া আমাদের কাছে দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে এটা।
ক্লিন হয়ে যাবে। ওকে, চমৎকার। এটা তার আগে এটার প্রাইসটা সম্বন্ধে যদি একটু জানতে চাই ভাই।
এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের রেগুলার প্রাইস 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট পাবেন 5900 টাকা, 5900 টাকা।
5900 টাকা, 5900 টাকা এই পড়ার টেবিলটি লাস্ট প্রাইস।
জি, আপনার ভিডিওর জন্য তো আসলে লাস্ট প্রাইস অবশ্যই অবশ্যই থাকবে।
আর একটু ডিসকাউন্ট দেওয়া যায়?
যদি কেউ আপনার ভিডিওর রিফারেন্স দেয় সেক্ষেত্রে আরও 400 টাকা ডিসকাউন্ট করে আমরা 5500 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ,
জি, অসংখ্য ধন্যবাদ মহিউদ্দিন ভাই। 5500 টাকায় চমৎকার এই পড়ার টেবিলগুলো আপনি নিতে পারবেন। চাইলে যে কোনো ডিজাইনে কিন্তু আপনি নিতে পারবেন এবং কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
যে কোনো ডিজাইনের।
আমরা এখন দেখাবো একটু অ্যাডাল্ট। এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস আপনারা রিকমেন্ডেড করেন?
এটা ক্লাস 9 থেকে কলেজ লেভেল, হ্যাঁ 6-7 থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, বা 6-7 থেকেই একটা বাচ্চা চাইলে ব্যবহার করতে পারবে। জি, একদম কলেজ পর্যন্ত।
এটার এক্সট্রা যে সুবিধাটা থাকে, স্পেসটা যেহেতু বড়, চাইলে টিচার অথবা বাবা মা যে কেউ কিন্তু পাশে বসে একজন পড়াতে পারেন, হ্যাঁ
জি জি, হ্যাঁ, এটা সুবিধা। যদি কারো এক্সট্রা একটা চেয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারবে তো, সেটা আলাদা প্রাইস অ্যাড হবে, বাট নিতে পারবে।
সেটা নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে। সেক্ষেত্রে সময় দিতে হবে।
জি, চমৎকার।
হ্যাঁ, এটার ডিজাইনটা যদি বলি সেম থাকবে, শুধুমাত্র সাইজটার পার্থক্য থাকবে।
জি, সাইজটা পার্থক্য, সাইজটা একটু বলে দেন।
হ্যাঁ, সাইজটা হচ্ছে লম্বায় আছে হচ্ছে 3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি এবং আড়ে আছে 2 ফিট 24 ইঞ্চি, হাইটে 4.5 ফিট প্লাস।
3 ফিট, জি জি, 24 ইঞ্চি, 4.5 ফিট প্লাস।
হ্যাঁ জি, এটাও সেম ম্যাটেরিয়ালের, চায়না কালারিং মেলামাইন বোর্ডের।
চমৎকার। জি,
এটি আপনারা নিতে পারছেন 8500 টাকায়, 600 টাকা ডিসকাউন্ট পাবেন 7900 টাকা,
7900। Shehab Vlogs থেকে আসলে আরও 400 টাকা ডিসকাউন্ট, তার মানে 7500 টাকায় এই পড়ার টেবিলটি নিতে পারবেন।
আরও 400 টাকা ডিসকাউন্ট পাবেন, আরও 400 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 7500 টাকায়,
এটা হচ্ছে ফাইনাল প্রাইস 5500, এটা 7500 টাকা।
7500। তবে অবশ্যই আপনার ভিডিওর রেফারেন্স দিতে হবে।
এখন সবাই রেফারেন্স তো অবশ্যই দিতে হবে। এখন মহিউদ্দিন ভাই, সবাই তো ঢাকা থেকে নিবে না, বা সবাই শোরুমে আসতে পারবেন।
জি না না,
অনেক ভাইয়েরা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বা গ্রামগঞ্জে থাকেন, তাদের আসলে আসার সুযোগ নাই। তো গ্রামগঞ্জ পর্যন্ত আপনাকে ডেলিভারি করেন কিনা?
আমাদের তখনই সেটিং প্রোডাক্টটা আমরা পাঠাতে পারি না, যেহেতু দেখা যায় আমাদের এটা পুরো বাংলাদেশেই হয়।
জি
যেমন যদি কয়েকটা উল্লেখ করি, সাতক্ষীরা, খুলনা, তো এখানে আমরা যেভাবে পাঠাই, আমাদের একটু এই সাইডটা দেখাবেন, হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ সব পড়ার টেবিল, হ্যাঁ সব বক্স আকারে।
জি জি জি, এগুলো কি সব পড়ার টেবিল ভাই? দেখেন সব বক্স আকারে আছে পড়ার টেবিল। জি, আপনারা এইভাবে পাঠিয়ে দেবেন।
এভাবে এটির উপর আবার একটা বাবুল করে পাঠাই দিই যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়।
জি জি, এখানে পার্ট বাই পার্ট থাকে, এটা সেটিং ওনারা করতে পারবে তো?
হ্যাঁ, সেটিং অবশ্যই করতে পারবে, গ্রামের মা বোনেরাই সেট করে নেয় এটা।
জি
সেক্ষেত্রে আমরা যেটা করি, আমরা যখন এখান থেকে পাঠিয়ে দিই, যখন বক্সটি পাই তখন একটা ছবি তুলে আমাদেরকে পাঠালে আমরা সেটিংয়ের একটা ভিডিও দিয়ে দিই, সেটা দেখে দেখে সেট করে নিতে পারে যে কেউ, যে কেউ সেট করে নিতে পারে ইনশাল্লাহ।
জি, যে কেউ সেটিং করে নিতে পারবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি হয়তো এগুলো ডেলিভারি চার্জ
জি, হোম ডেলিভারি হয়। স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি হোম ডেলিভারি নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 890 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, হোম ডেলিভারি যে কোনো প্রান্তে।
890 টাকা হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এবং যদি জেলা সদর সুন্দরবন কোরিয়ার সার্ভিস থেকে নেয় অনলি 390 টাকায় পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, অনলি 390 টাকা। সেক্ষেত্রে জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে।
সুন্দরবন কোরিয়ার।
অসংখ্য
আর যদি ঢাকার ভিতরে নেয় সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, দূরত্ব অনুযায়ী, জায়গা অনুযায়ী।
জায়গা অনুযায়ী ভাড়া হবে। যেমন ভাইয়াদের শোরুমটার অবস্থানই হচ্ছে মিরপুরে, মিরপুরে হলে অনেক কমই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এবং ভাই তাহলে ঠিকানাটা আরেকবার বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলার এর পশ্চিম পাশে।
অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে হয় আমাদের শোরুমে সরাসরি আসতে হবে, যদি সেটা সম্ভব না হয় দেখা গেল যে ঢাকার ভিতরে যারা আছেন তারা হয়তো আসতে পারে অনেক সময়, বা কাজে কামে আসেন ঢাকায় তখন আসতে পারে। তো যারা বাইরে আছেন তারা যেটা করতে পারেন, আমাদের ভিডিওর উপরে কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ ইমোর সুবিধা থাকবে। ভিডিও কলের মাধ্যমে মালামাল প্রতিষ্ঠান দেখবেন, যারা ভিডিও করছে প্রতিষ্ঠান ঠিক যেমনটা ভিডিও দেখছেন তারা আছে কি না, এগুলি সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে এরপরে মানুষের কাছে টাকা লেনদেন করবেন। এর আগে কখনোই টাকার লেনদেন করবেন না।
জি, তার মানে আপনার যেটা বলছেন সুন্দর কথা, যে হয় আপনারা আসেন অথবা কাউকে পাঠান অথবা ভিডিও কল দেন, এই প্রতিষ্ঠানটা দেখেন, মহিউদ্দিন ভাই আছে, অলিউর রহমান মামুন ভাই আছে ম্যানেজার, হাবিব ভাই আছে কোম্পানি ওনার, আপনারা ওনাদেরকে দেখবেন, যে কোনো একজনকে দেখবেন, দেন আপনি আপনার অর্ডারটি কনফার্ম করবেন, এই শোরুমটা দেখবেন।
অথবা জি রাইট, বস আছে, জি জি জি, প্রতারকের জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আর কোনো ধরনের কোনো মানে প্রতারিত হওয়ার সুযোগ নাই। কি পরিমাণ টাকা আপনারা অ্যাডভান্স নিচ্ছেন?
আমরা আসলে কোনো টাকা অ্যাডভান্স নেই না, যেটা হয় সেটা হচ্ছে ডেলিভারি চার্জ যেটা, সেটা দিলে আমরা এখান থেকে বুক করে দিই, মাল পাওয়ার পরে উনি মাল নিবে, টাকা দিয়ে দিবে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ মহিউদ্দিন ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সুন্দর সুন্দর আপনার সোনামণির জন্য পড়ার টেবিল খুঁজছেন, কোথা থেকে নেবেন? বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান RN Furniture. প্রচুর পড়ার টেবিলের ভিডিও করেছি, আপনারা অসংখ্য অসংখ্য কাস্টমার, একদম অগণিত কাস্টমার প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।